ওগের তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝি কথা কয় না তুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেঠি ও ভাই কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলে ঠিক কিনা সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে পরে আর বুদ্ধিমান না ধরি তো পাগল ছাগল বুদ্ধিমানকে সব সে ভ্যাকসিন দেয় কি ভ্যাকসিন সে ভ্যাকসিন আর ওই পাগল ছাগল কিটা কথা ওই কথা মাঝে মাঝে মনে হয় যে তোরা দেশে থাকে আমি শুনি এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন গুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে ওর সাত সুজে হারুন আর রশিদ না কি অন্য তিন ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাত ধরে এটা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যে বাংলাদেশে এমন নেতা হবে যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখ কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই জমজুম্মার খুদ পাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বললো বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এটা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেরা বুঝা ওমর আদুল্লাহ তালু চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নীরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নিরাপতা ভেঙে ও মরদুল্লাহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ করবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো ওমরাদহু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ওমরাদহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ এমন নেতার দরকার আছে না নেই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে সব দেখা হয়েছে ধান দেখা হয়েছে ধান এবার না হয় ভালো ভাই বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো দাড়ি পাল্লাই ভোটা আদি এবার না হয় ভালো পয়সা দাড়ি পাল্লাই ভোটা দি স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো ধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমে লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হয় এখনো হয় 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 এখনো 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 খুন দুর্নীতি চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলতে পারে না এখনো বাবির সঠিক ভাবে ত্রাণের চাল পায় না এখনো এই বাংলাদেশে আল্লাহ রানিত বিধান হয় নাই সুতরাং আমরা শপথ দিতে চাই আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না রাজি কারা কারা দেখতে চায় সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের অন্ধবোধির তারা রে অন্ধবোধির তারা থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে এহো পরকাল হবে শেষ আগামিতে চাই দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই দেখতে আল বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর সদমাজি ভাই শুনবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ শব্দলেরই দেখা হলো শব্দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে চাই দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে চাই দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই দেখতে আল কোরআনের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্য আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুন্নাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিল তো আমরা টাকা দিছি আছে না নাই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্য দল যারা আছে শর্মনা আটরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাই দিয়েছে